বন্ধুরা, আসলেই কি এই আধুনিক যুদ্ধবিমানগুলো আমাদের আকাশকে কাঁপিয়ে বেড়াবে, আমার দেশকে সুরক্ষা দেবে, আমাদের এয়ারফোর্সকে শক্তিশালী করবে? আমাদের শক্তিশালী একটা সেনাবাহিনী থাকা সত্ত্বেও আমাদের আকাশসীমা এতটাই দুর্বল, আমাদের আকাশপথ এতটাই অরক্ষিত যে মিয়ানমারের মতো একটা দেশ বারে বারে আকাশসীমা লঙ্ঘন করতে দেখেছি, আমাদের বর্ডারে শত শত মানুষকে হত্যা হতে দেখেছি, আমাদের দেশকে নিয়ে ট্রল করতে দেখেছি ওপারের দাদাদেরকে। আমাদের দেশে কোনো আধুনিক যুদ্ধবিমান নাই, আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা নাই, আমাদের আছে শক্তিশালী একটা সেনাবাহিনী। যদি এই বিমানগুলো আমাদের দেশে আসে, আমাদের দেশ হবে একটা স্ট্রং শক্তিশালী দেশ। এরপরে যারা আমাদেরকে নিয়ে ট্রল করত, আমাদের আকাশসীমা যারা ঘন ঘন লঙ্ঘন করত, তারা কিন্তু আর সাহস করবে না আমাদের দেশের দিকে চোখ তুলে তাকাতে। আর কোনো ফ্যাসিস্ট তৈরি হবে না আমাদের নীল আকাশ যদি এই ফাইটার জেটগুলো উড়ে, এই হেলিকপ্টারগুলো উড়ে, আর এয়ার ডিফেন্স সিস্টেম যদি থাকে আমাদের দেশে, তাহলে আমরা থাকবো সুরক্ষিত। এই চাওয়াটা কিন্তু আমার একার নয়, 18 কোটি মানুষের চাওয়া, 18 কোটি হৃদয় মানুষের হৃদয়ের দিয়ে চাওয়া। এই চাওয়াকে অবশ্যই ডক্টর ইউনূস স্যারকে পূরণ করতে হবে। আমাদেরকে আর আশাহত করবেন না। আমরা চাই আমাদের দেশ শক্তিশালী একটা রাষ্ট্র হিসেবে দক্ষিণ এশিয়ায় দাঁড়িয়ে যাক। 1971 সালে যে স্বাধীনতা আমরা পেয়েছিলাম পাকিস্তানের কাছ থেকে, সেই স্বাধীনতা কিন্তু হাইজ্যাক করে নিয়ে যায় আমাদের বন্ধু নামক শত্রু দেশ। তারা কখনো চায়নি যে আমাদের দেশ সামরিক দিক দিয়ে শক্তিশালী হোক, অর্থনৈতিক দিক দিয়ে শক্তিশালী হোক। তারা চেয়েছে আমরা যেন তাদের আজ্ঞাবহতা থাকি, তাদের পায়ের নিচে পড়ে থাকি। বিগত সরকারগুলোকে তারা পুতুল সরকার হিসেবে ব্যবহার করেছে। বিশেষ করে গত 17 বছর দেখেছি কিভাবে তারা ফ্যাসিস্ট তৈরি করেছে, কিভাবে তারা আমাদের দেশকে ব্যবহার করেছে। সুতরাং সময় এসেছে এখন ঘুরে দাঁড়াবার। সুতরাং এই যে আশা আমাদেরকে দিয়েছেন, আমাদের মতো সাধারণ জনগণকে দিয়েছেন, সুতরাং আমাদেরকে কখনো আশাহত করবেন না স্যার। দয়া করে এই বিমানগুলো যেন আমাদের দেশে আসে, আমাদের এই আকাশ যেন কাঁপিয়ে বেড়ায় এই যুদ্ধ বিমানগুলো, সেদিন এত খুশি হব যেটা বলার অপেক্ষা রাখে না। সুতরাং সকলের মনের আশা স্যার আপনি পূরণ করুন। বন্ধুরা, আমার মতো কে কে আছেন যে এই যুদ্ধ বিমানগুলো আমাদের নীল আকাশ কাঁপিয়ে বেড়াবে, তারা কমেন্টসে জানাতে পারেন। আর আমার এই নতুন চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।